আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ক্ষমতা আর আধিপত্য পাওয়ার উদ্দেশ্যে মানুষ তাদের বিবেক বিসর্জন দিচ্ছে, বিবেককে হত্যা করতেছে। এখানে পিছনে দেখা একটা রোড সাইন আছে, গুরুত্বপূর্ণ একটা রোড সাইন। এই রোড সাইনটা গত এক মাস আগে আমি পরিষ্কার করে দিয়েছিলাম, দৃশ্যমান করে দিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে সেই রোড সাইনের সামনে এত সুন্দর একটা ব্যানার দেখতেছি। এখন এই রাস্তায় যারা চলাচল করবে তারা কিন্তু প্রথমে ব্যানারটা দেখবে। এই যে এখানে একটা স্কুলের বোর্ড আছে, সতর্কতামূলক রোড সাইন আছে। এই রোড সাইন দিয়ে বোঝানো হয়েছে যে সামনে স্কুল আছে, সাবধানে গাড়ি চালান, স্কুলের ছাত্রছাত্রীরা দৌড়াদৌড়ি করতে পারে, এলোমেলো ঘুরতে পারে। তো এই রোড সাইনটা দেখার আগেই কিন্তু এই বোর্ডটা দেখবে। তার মানে কি দেখেন, মানুষ আসলেই তাদের ক্ষমতা আধিপত্যের জন্য তারা রোড সাইনটাকেও ছাড়তেছে না। কেন? এই বোর্ডটা তো একটু এই সাইডে লাগানো যেত বা এই সাইডে লাগানো যেত। ভাই, আমি দল মত নির্বিশেষে বলতেছি, আমি দলের চিন্তা করি না, আমি আসলেই রোড সেফটির জন্য চিন্তা করতেছি। ভাই, রোডটাকে ছেড়ে দেন প্লিজ। ভাই, আপনারা যদি নির্বাচন করেন, দল করেন, ক্ষমতায় আসেন, এটা আমাদের জন্য ভালো। কিন্তু এই রোডে এই গুরুত্বপূর্ণ রোড সাইনগুলো ঢেকে ঢেকে আপনারা যে ব্যানার লাগাচ্ছেন, এটা কোন ধরনের রাজনীতি ভাই? এটা কোন ধরনের আধিপত্য? এটা কোন ধরনের ক্ষমতা? প্লিজ ভাই, এইখানে যারা এই ব্যানারটা লাগিয়েছে তাদের কাছে যেন আমার ভিডিওটা পৌঁছায়। যদি আমি এই ব্যানারটা উঠিয়ে দেই, হয়তো এলাকার লোক আমাকে খারাপ ভাববে বা এই নেতাকর্মীরা এসে আমাকে ধমক দিতে পারে। তাই আমি এটা ধরতে চাচ্ছি না। প্লিজ, আমি চাচ্ছি যে এই ব্যানারটা যারা লাগিয়েছে তারা নিজেরাই যেন উঠায়। জনস্বার্থে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, যেন এই কর্তৃপক্ষ নজরে আমার এই ভিডিওটা চলে আসে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।